ইন্ডিয়ান বাসমতি দর্শক, আপনারা খুলনা সন্ধ্যা বাজারে ভাই ভাই স্টোর থেকে নিতে পারবেন। তিনশো টাকা কেজি ওনারা কিন্তু এখনও বিক্রি করতেছে। তো বস্তা বস্তা চাইলেও আপনারা নিতে পারবেন। এই একজন অর্ডার করছে এক বস্তা, তো এই বস্তা রাখছে ওনারা, উনি এসে এক সময় নিয়ে যাবে। তো এটা কিন্তু একদম ইন্ডিয়ান অরিজিনাল বাসমতি। এবং কেউ কেউ কমেন্ট করে যে এইটা আর ওই যে ওই ফরচুনের যে বাসমতি এটা এক না, মানে যে চাউলটা কেউ কেউ বলে যে এই চাউলটা আর ওই চাউলটা আর কি একই চাউল না?
আপনার একই চাল, একই চাল। এটাও যেমন ইন্ডিয়ান, এটা আপনার ইন্ডিয়া থেকে আনার আনলে আপনি যেমন এই যে দেখেন ইম্পোর্টারের সিল আছে আপনার, এই জন্য সরকারের আলাদাভাবে ভ্যাট ট্যাক্স দুইটাই দেওয়া লাগে।
হুম হুম হুম
এখন যখন আমি এইটার উপরে যে পরিমাণের ভ্যাট ট্যাক্স পড়তেছে, এর থেকে অল্প কিছু বেশি পঁচিশ কেজি, ওটা তিরিশ কেজির উপরে পড়তেছে, এর জন্য এটার দাম বেশি পড়ে, ওইটার দাম কম পড়ে। এরপরে একটা কোম্পানি সে আনার পরে আরও দুই চার পাঁচটা দুই তিন হাত হয়ে আসে, কিন্তু ওইটা আপনার ডাইরেক্ট আসতেছে, এক হাত হয়ে আসতেছে, কিন্তু এটা আমাদের কাছে তিন হাত হয়ে আসতেছে, যার কারণে এটাগুলোর দাম বেশি পড়তেছে, ওইগুলোর দাম কম পড়তেছে।
হুম হুম
ওটা কেজিতে কত আসতেছে?
ওটা তিনশো করে না?
ওইগুলো পড়তেছে তিনশো করে, আর এটা আপনার প্রায় চারশো টাকা মতো।
ও আচ্ছা। হুম, মানে এইটা কি আপনার সবার জন্যই আপনার তিনশো নব্বই টাকা করে?
আর আপনার একই জিনিস, হ্যাঁ,
ও আচ্ছা, ওনারা এইটা বিক্রি করতেছে সবার জন্যই
চারশো আশি টাকা রেট আছে।
চারশো আশি টাকা রেট।
দর্শক দেখতে পারেন চারশো আশি টাকা রেট আছে।
হুম হুম,
আমরা কাস্টমার সুবিধার জন্য আপনার তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ঠিক আছে ভাইয়া, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এবং
ঈদ উপলক্ষে যারা কিনতে চায় এখানে আসলে অল্প দামে কিনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
যদি কেউ কিনতে চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, এবং আমাদের দোকানে আসলে আরও বেশি, মানে বিশেষ করে বেশি সুবিধা হবে। আপনি সরাসরি কথা বলে কি পরিমাণে লাগবে কি না, এভাবে আপনি সরাসরি কথা বলে আপনি নিতে পারবেন।
হুম হুম, আপনাদের মোবাইল নাম্বারটা একটু বলে দেন ভাইয়া। ওনাদের মোবাইল নাম্বার আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা লাগলে ওনাদের সাথে যোগাযোগ করে এই
এই যে আমাদের এই যে আপনার দোকানের এই যে নাম্বারটা।
সব কিছু নিতে পারবেন।